জীবনের প্রতিটা স্টেপে তোমাদের সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তোমাদের সাথে নিয়ে বিশাল কাজে যাচ্ছি। লাইফে না শুধু তোমাদের লাইফে বিশাল একটা পরিবর্তন নিয়ে আসবে। আমাদের সাথে কে কে যাচ্ছে আমাদের গ্রুপে, সামনে আছে লামিসা, পিছনে আছে আমার ছোট বোন, এটাও আমার ছোট বোন। তো ওরা আসছে একটা কাজে ডাক্তার দেখাইতে। তো শোভন বলতেছে আপনারা সবাই মিলে খালাদের নিয়ে বসুন্ধরায় যাবো আজকে।
আমাদের সাথে আছেন
এই যে আমি।
যেখানেই যাই না কেন ফ্যামিলিকে সাথে করে নিয়ে গেলে না এই মজাটা ডাবল হয়ে যায়। আপনি কি বলেন এই কথা?
অবশ্যই অবশ্যই,
এখন এই যে আমরা পাঁচজন যাচ্ছি, দুইটা সিট খালি ছিল, দুইটা সিট খালি ছিল, কিন্তু ওই যে মনি আর আমার একটা কাজিন আছে বাসায়, ওরা বাসায় নাই।
খুব ভালো লাগতেছে সবাই থাকাতে।
এখন কি করার?
দুই একজন মিলে না কোথায় গেলে তেমন একটা মজা লাগে না, ভালো লাগে না। বেশি বেশি মানুষ নিয়ে যদি কোথাও বেড়াইতে যাওয়া হয় অনেক বেশি ভালো লাগে। ফাইনালি চলে আসছি। কেন আসছি? কোনো তো ভিডিও করা যায়, কিন্তু বেটার করার জন্য, তোমাদের সুন্দর দেখানোর জন্য ক্যামেরা নিতে চলে আসছি।
ক্যামেরা আর সাথে আমরা অনেক কিছু নিচ্ছি, এই যে ভাইয়ারা চেক করে।
গরমকাল চলে আসছে, বেশি বেশি করে তো চুলের যত্ন নিতেই হবে। চলে আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে। 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
কন্টেন্ট ফাইনালি বেটার করার জন্য আমরা ক্যামেরাটা কিনেই ফেললাম। আম্মু বেশি একটা হ্যাপি না, কজ হচ্ছে টাকা যাচ্ছে, কিন্তু আম্মুর টাকা যাচ্ছে না, আমার টাকাই যাচ্ছে, এটা বলে রাখা ভালো। বাট
টাকা তো টাকাই নাকি, টাকা কি কাগজ বলো তো তোমরা?
তাও যাই হোক, ক্যামেরাটা আমরা এখন খুলি। এদিকে আসো। নাইস নাইস, এটা হচ্ছে সেই ক্যামেরাটা, the Holy Grail. এটাতে কতটুকু কন্টেন্ট আমাদের বেটার হবে এটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। এই ফুটেজের মধ্যেই সে পাশাপাশি আমি এটা আর এটা রেখে আপনাকে দেখাবো। এতদিন আমরা ভিডিও করতাম এটা দিয়ে, এখন আমরা ভিডিও করতেছি এটা দিয়ে।
ফাইনালি শোভন এখন উদ্বোধন করে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। বিসমিল্লাহ পরে না, বিসমিল্লাহ পরে দেখি।
ফোকাস করেন,
প্রথমে লাবিসা, তারপরে নাহেদা, ওই শাহেদার বাদ দিব না তো, আর শোভনকে।
আমাকেও দেখান একটু। এটা হচ্ছে অরিজিনাল ফুটেজ। এই যে
ও হ্যাঁ হ্যাঁ, কেন কেউ বাদ দেবো না,
এই যে উনি, ওনার থেকে আমি ক্যামেরাটা কিনছি আর কি, খুবই ভালো মানুষ। দেখ মাশাআল্লাহ, আমরাও স্যাটিসফাইড, সবকিছু ব্র্যান্ড নিউ।
সবাইকে দেখাও ওদিকে নোয়াখালী।
আমরা নোয়াখালীলা সব সব ফেনি ফেনি।
হ্যাঁ, আমিও কিন্তু টেকনিক্যালি কি আমি আসলে বরিশাল।
বরিশাল নোয়াখালী বিশাল। আমি শোভনের সাথে তর্ক করতেছি, ফোন ভালো লাগে। এখন তোমরা বলো কোনটা ভালো লাগে, ক্যামেরা নাকি ফোন?
আমি বলি ক্যামেরা।
শোভন এসব ইলেকট্রিক ডিভাইসের প্রতি খুবই আসক্ত, কারণ সে এগুলা পাইলে একবারে অস্থির হয়ে যায়। এই জন্য আর কিন্তু বেটার করার জন্য আরো বেশি অস্থির সে সব সময়। আমাদের এখন কেনাকাটার কাজ সব কিছুই ওকে, এখন থেকে নতুন রূপে দেখতে পাবো আমাদের। আমরা কিনতে কিনতে কয়েক ঘন্টা ধরে সবাই খুবই টায়ার্ড। তো কি করব, সাথে সাথে হৃদয়টাও কিন্তু খুব টায়ার্ড, কেননা এতগুলো টাকা দিয়ে হাত দুর্বল হয়ে গেছে। তো এখন চলে আসছি উপরে, আমরা বসুন্ধরার উপরে খাওয়া দাওয়া করবো। আর শোভনের খালারা আসছে না খাওয়াই, হ্যাঁ করছে, খালারা আসছে না খাওয়াই পারবে, তো চলে আসছে এখানে।
না না পড়ে নাই।
যার যেটা পছন্দ নিয়েছে, আমাদের জুস, আমি আর ও জুস পছন্দ করছি, সেটা এখন আসে না, আসতেছে। আমি নিছি ম্যাঙ্গো জুস, মানে কাঁচা ম্যাঙ্গো, আর এটা হলো অরেঞ্জ জুস। ফাইনালি চলে আসছি এখন বাসায়, ক্যামেরা কিনে বসুন্ধরা থেকে। তারপরে বাসায় এসে দুপুরে তো আমরা মানে মোরগ পোলাও খাইছি, মেহমান আছে এই জন্য। তো এখন রান্না বান্না বসাইছি কি জানো, একবারে সিম্পল রান্না, যেটা ব্যাচেলার খাবার। ডিম ভাজি করব, এখানে চা বসাইছি, এই যে চা খেতে হবে, যেখানে যা খাই কোনো লাভ নাই, বাসায় এসে তো চা খেতেই হবে। আর এখানে ভাত বসাই দিছি, এই যে দুপুরে মোরগ পোলাও করছি, শোভন খাইও নাই, এখনো রয়েও গেছে, এগুলা খাবে রাত্রে গরম করে যে যে হয়। আর আমরা তো ভাত না খাইলে চলবেই না, মোরগ পোলাও পোলাও যত কিছুই খাই। মেট্রোর মধ্যে দুই একবার উঠে এইভাবে কান ধরে ফেলছি, কারণ আর উঠবো না, এত ভিড় আর এত কষ্ট। তার চেয়েও গাড়ি ঘোড়া দিয়ে যদি আসি তারও আগে আসা যায়, মানুষ তাড়াহুড়া করে আসার জন্য মেট্রো রেলে উঠে, তাহলে লাভটা কি? এত ভিড়, এত কষ্ট করে তারপরে ফাইনালি আসতে হয়েছে। অনেক আসতাম কিন্তু এই আসা অনেক আগে, সেই আসা জ্যামে পড়ে তিনটা মেট্রো ফেল করছি, মানে ঢুকাই যায় না, আমাদের ঠেলে ফেলাই দেয়, এমন অবস্থা। বাসায় এসে শুধু ম্যাঙ্গো আর ক্যান্ডি এটা বলে ডাক দিছি, আর লাভ দিয়ে এখান থেকে দৌড়ে গিয়ে তারপরে আমার মুখের মধ্যে চুমা দিতেছে। এখন ঘরে ফ্যান চালাবো এই জন্য কিন্তু দুজনের আটকাইছি, এখন বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই দিদি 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 এতক্ষণ আর কি করে ইদানিং জানো, এইভাবে আস্তে চুমা দিব, ওর আব্বুরে চুমা দিব, মানে এতটা হয়ে ইয়া হয়ে গেছে, চালাক হয়ে গেছে বলার বাহিরে।
তো আজকে আমরা এতটুকুই রাখবো, কারণ আমরা অলরেডি অনেক সবাই টায়ার্ড।
না
আর বাসা থেকে এই যে হ্যাঁ এখন চাটা খাবো, আর এই যে বা এইখানে সবাই খালামণিরা রেস্ট নিতেছে, আর আমরা তো এখানে রেস্ট নিব সবাই একসাথে, কিছু করার নাই।
এখন চা খাবো,
যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
সবাই টায়ার্ড, সবাই টায়ার্ড।
সবাই টায়ার্ড, আর আপনারা আমাকে দেখলেও বুঝতে পারবেন আমি তো অসুস্থ প্লাস টায়ার্ড। তো আজকের মতো এতটুকু বিদায়।
হ্যাঁ, আর এখন গোসল করে ফেলো, গোসল করে ফেলো, তাইলে আর একটু মানে ভালো লাগবে মাথা টাথা। আর নতুন ক্যামেরা দিয়ে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। তোমাদের কমেন্ট ফেলে আমার সার্থক হবে জীবনটা, কারণ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, ভালোবাসার মানুষ,
প্লাস আমরা যে টাকাটা খরচ করছি সেটা ওয়ার্থ it হোক।
সেটাও সার্থক।